বুধবার তৃণমূল কংগ্রেস নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছে। TMC-র তরফে যে ইস্তেহার প্রকাশ করা হয়েছে সেখানে মোট দশটি প্রতিশ্রুতির কথা বলা হয়েছে, যা দিদির শপথ হিসেবে পড়ে শুনিয়েছিলেন অমিত মিত্র। মোট একশো পাতার এই ইস্তেহার, যেখানে প্রত্যেক লাইনে লাইনে রয়েছে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। সেই কথা বুধবার উল্লেখ করতে ভোলেননি অমিত মিত্র। তৃণমূলের ইস্তেহার সম্পর্কে বৃহস্পতিবার প্রশ্ন করা হয় রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে শুভেন্দু বলেন, ওটা পড়িনি, পুকুরে ইলিশ মাছ চাষের মতো। কটাক্ষ করে শুভেন্দু আরও বলেন, আঞ্চলিক দল, তার আবার ইস্তেহার। শোনাই আপনাদের কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
না, ওটা আমি পড়ি। পুকুরে ইলিশ মাছ চাষ করার মতো। পুকুরে ইলিশ মাছ চাষ জানেন তো? ওই রকম আর কি। আঞ্চলিক দলের আবার ইস্তাহার। না, ওটা আমি পড়ি। পুকুরে ইলিশ মাছ চাষ করার মতো। পুকুরে ইলিশ মাছ চাষ জানেন তো? ওই রকম আর কি। আঞ্চলিক দলের আবার ইস্তাহার।
আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
উত্তরবঙ্গে ভোট প্রচারে যাবার আগে তৃণমূল কংগ্রেসের ইস্তাহারকে রীতিমতো ব্যঙ্গ করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই ইস্তাহার প্রকাশ করা হয়েছে এবং এটা নিয়েই কিন্তু কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সকালবেলায় উত্তরবঙ্গে ভোট প্রচারের উদ্দেশ্যে যাওয়ার জন্য তিনি কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছন এবং তখনই তাকে কিন্তু আমরা জিজ্ঞাসা করি যে তৃণমূলের যে ইস্তাহার প্রকাশ করা হয়েছে সেই ইস্তাহার নিয়ে তার কি প্রতিক্রিয়া বা তিনি কি বলতে চান। তিনি প্রথম যে কথাটা বললেন, তিনি বললেন যে তিনি পড়েননি, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ইস্তাহার প্রকাশ হয়ে গেছে অথচ রাজ্যের বিরোধী দলনেতা বলছেন তিনি সেই ইস্তাহার পড়েননি। পাশাপাশি তিনি এটাও বলছেন, রীতিমতো ব্যঙ্গ করে বলছেন যে পুকুরে ইলিশ মাছ চাষের মতন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সেই ইস্তাহারকে তিনি পুকুরে ইলিশ মাছ চাষের সঙ্গে তুলনা করছেন। কারণ পুকুরে ইলিশ মাছ চাষ একটা অবাস্তব বিষয়, সম্ভব হয় না প্রায় বলা চলে। ঠিক সেই রকমই শুভেন্দু অধিকারী কিন্তু ব্যঙ্গ করে বলছেন যে এই যে তৃণমূলের ইস্তাহার সেটাও কিন্তু পুকুরে ইলিশ মাছ চাষ করার মতন, অর্থাৎ তিনি তৃণমূল কংগ্রেসের এই ইস্তাহারকে কিন্তু রীতিমতো ব্যঙ্গ করছেন। এর পাশাপাশি তিনি এটাও দাবি করছেন এই যে তৃণমূল কংগ্রেস যারা এই ইস্তাহার প্রকাশ করেছেন তারা একটা আঞ্চলিক দল, আর আঞ্চলিক দলের আবার ইস্তাহার, ঠিক এই ভাষাটাই তিনি ব্যবহার করছেন, আঞ্চলিক দলের আবার ইস্তাহার। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রকাশিত যে ইস্তেহার তাকে কিন্তু রীতিমতো ব্যঙ্গ করছেন, রীতিমতো কটাক্ষ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং উত্তরবঙ্গে ভোট প্রচারে যাওয়ার আগে বৃহস্পতিবার যখন কলকাতা বিমানবন্দরে তিনি পৌঁছন সকালবেলায়, তখন কিন্তু তার গলাতে এই ব্যঙ্গের সুরই শোনা যায়। কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু ইতিমধ্যেই তাদের ইস্তেহার প্রকাশ করেছে এবং সেই ইস্তেহারে তারা তাদের বিভিন্ন বিষয় তুলে ধরেছে, কিন্তু সেই বিষয়গুলো রাজ্যের বিরোধী দলনেতা বলছেন তিনি পড়েই দেখেননি। ইস্তেহার প্রকাশ হয়ে যাওয়ার পরেও সেই ইস্তেহার তিনি পড়েননি এবং পাশাপাশি তিনি এটাও বলছেন যে তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল, তার আবার ইস্তেহার। অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলকে যেমন তিনি কটাক্ষ করছেন, ব্যঙ্গ করছেন, পাশাপাশি তাদের প্রকাশিত এই ইস্তেহারকেও কিন্তু তিনি কটাক্ষ করছেন, ব্যঙ্গ করছেন। আর কটাক্ষ এবং ব্যঙ্গ করতে গিয়েই কিন্তু তিনি তাকে পুকুরে ইলিশ মাছ চাষ করার সঙ্গে তুলনা করছেন এবং সরাসরি বলছেন এটা পুকুরে ইলিশ মাছ চাষ করার মতো। কারণ আমরা জানি পুকুরে ইলিশ মাছ চাষ করা যায় না বা অসম্ভব ব্যাপার। তাই এই যে তৃণমূল কংগ্রেসের ইস্তেহার তাকে কিন্তু সেভাবেই তিনি ব্যাখ্যা করছেন এবং সেভাবেই তিনি কটাক্ষ করছেন। বলা যায় রাজ্যের বিরোধী দলনেতা তৃণমূল কংগ্রেসের প্রকাশিত যে ইস্তেহার, সেই ইস্তেহারকে অত্যন্ত কড়া ভাষায় ব্যঙ্গ করেছেন এবং তৃণমূল কংগ্রেস দলকে আঞ্চলিক দল বলেও কটাক্ষ করেছেন এবং আঞ্চলিক দলের প্রকাশিত ইস্তেহার এবং তিনি সেই ইস্তেহার এখনো পড়েই দেখেননি বলেই দাবি করেছেন।
বুধবার সাংবাদিক সম্মেলনের শুরুতেই বর্ষিয়ান নেতা অমিত মিত্র স্পষ্ট করে দেয়, এই নির্বাচনী ইস্তেহার আসলে দিদির শপথ। দেশের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে প্রতিশ্রুতি দেবেন তা পূরণ করার শপথ নিয়েছে তৃণমূল। ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন মাত্রই সব প্রতিশ্রুতিগুলি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের তরফে ইস্তেহার দেওয়া হয়েছে দশ প্রতিশ্রুতি। সমস্ত জব কার্ড হোল্ডারদের একশো দিনের গ্যারান্টিযুক্ত কাজ প্রদান করা হবে। দেশের সর্বত্র শ্রমিকদের বর্ধিত ন্যূনতম মজুরি হবে দৈনিক চারশো টাকা। দেশের সকল দরিদ্র পরিবারের জন্য আবাসনের নিশ্চয়তা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। প্রত্যেককে নিরাপদ ও পাকা বাড়ি প্রদান করা হবে। দেশে দরিদ্র সীমার নিচে থাকা পরিবারগুলোকে বছরে দশটি করে রান্নার গ্যাস বিনামূল্যে দেবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রতি মাসে রেশন কার্ড হোল্ডারদের বিনামূল্যে পাঁচ কেজি রেশন দেওয়া হবে, তাতে থাকবে চাল, গম, শস্য। এরকম একাধিক প্রতিশ্রুতি রয়েছে। কি বলেছেন অমিত মিত্র শুনবো।
বর্ধিত আয় শ্রমিকের সহায়। সমস্ত জব কার্ড হোল্ডারদের একশো দিনের গ্যারেন্টিযুক্ত কাজ প্রদান করা হবে এবং সমস্ত শ্রমিকরা দেশ জুড়ে দৈনিক চারশো টাকা বর্ধিত ন্যূনতম মজুরি পাবেন। দিদির শপথের নাম্বার ওয়ান। এবারে দিদির শপথ দুই, দেশ জুড়ে বাড়ি হবে সবারই। দেশের সকল দরিদ্র পরিবারের জন্য আবাসন নিশ্চিত করা হবে। প্রত্যেককে নিরাপদ ও পাকা বাড়ি প্রদান করা হবে।
দিদির শপথ তৃতীয়, জ্বালানির জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে। প্রত্যেক বিপিএল পরিবারকে বছরে বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে। বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে, যাতে তারা পরিশ্রুত রান্নার জ্বালানি পেতে পারে। এর মাধ্যমে পরিষেবা, এনভায়রনমেন্ট বান্ধব রন্ধন প্রক্রিয়া ব্যবহারের অভ্যাস বাড়ানো হবে। ভুলে যাবেন না, এর মধ্যে পরিবেশ বান্ধব, যে সম্বন্ধে পরে আমরা আলোচনা করতে পারি, রয়েছে। এবারে দিদির শপথ চতুর্থ নম্বর, অনেক হয়েছে শাসন, এবার দুয়ারে রেশন। প্রতি মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারকে পাঁচ কেজি বিনামূল্যে রেশন, চাল, গম, শস্য প্রদান করা হবে। রেশন প্রত্যেক সুবিধাভোগীর দোরগোড়ায় পৌঁছে, বিনামূল্যে পৌঁছে দেওয়া হবে, টু the door step. Swaminathan কমিশনের সুপারিশ অনুসারে ভারতের কৃষকদের জন্য।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।